মানে নিজে খাওয়ার জন্য মেডিসিন ছাড়া সবজি কি বুঝছেন।
দর্শক, এই মাঠটি হলো কুমিল্লা দেবিদ্বার উপজেলার ইউসুফপুর গ্রাম। আপনারা দেখছেন এই যে এখানে একটি খাল, খালের দুই পাড়ে বিভিন্ন সবজি আবাদ করা হয়েছে। খুবই ভালো লাগছে বিষয়টা। আর এই যে মাঠটা, মোটামুটি সব ধরনের ফসল আছে এখানে। তো আমরা একজন প্রগতিশীল কৃষকের একটু কথা শুনি। একটু বলেন তো যে এই মাঠে কি কি আছে?
এই মাঠে এখন বর্তমানে প্রায় 30 থেকে 35 জাতের শাকসবজি আবাদ আছে, যেটা মানুষের চাহিদা পূরণের জন্য, মানে কৃষকের চাহিদা পূরণের জন্য বাণিজ্যিকভাবে।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে কি কি ফসল আছে, একটু দুই একটা বলেন তো দেখি।
এখানে প্রথমে বলি আপনার আলু আছে দুই জাতের, ছোট আলু বড় আলু, যেটা আমরা বলি ললিতা আলু, আর একটা হচ্ছে দেশি আলু।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মূলো আছে, পেঁয়াজ আছে, ভুট্টা আছে, মরিচ, বাদাম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ফুলকপি, রসুন, পেঁয়াজ, গাজর, মিষ্টি আলু, সরিষা, এই এরকম তিসি, তিল, কালোজিরা, অনেক রকমের ভ্যারাইটিস আছে।
হুম হুম, আচ্ছা, হুম।
হয়তো সবগুলো সবসময় একসাথে খেয়াল আসে না। এটা আসলে কি বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য না, কৃষক তার নিজস্ব খাওয়ার জন্য এই জিনিসটা।
দর্শক, হ্যাঁ জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে আমাদের উদ্যোক্তা কৃষক
সিম, লাউ, মিষ্টি কুমড়া সবই।
এমদাদুল হক বলেছেন যে এখানে মোটামুটি সব ধরনের ফসল আছে এবং এখানে যেই চাষগুলি করা হয় মূলত পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করার জন্য করা হয়। আমরা দেখছি একটু দূরে আমাদের একজন মা কাজ করছেন সেখানে। সত্যি আমাদের মায়েরা ঘর সামলানো থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা, সব ক্ষেত্রে আমাদের মা বোনদের ভূমিকা মানে অপরিসীম, এটা বলার অপেক্ষা রাখে না। তো সত্যিকার অর্থে যে আমাদের অনেক এলাকায় আমরা এখনও দেখি যে খালি জায়গা পড়ে থাকে, ফসল করেন নাই। আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করে এইভাবে ফসল করতে পারেন, খুবই আপনাদের জন্য পুষ্টি চাহিদা পূরণ হবে। আরেকটি বিষয় দেখায় আপনাদেরকে যে এরকম খাল বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় আছে, কিন্তু আমরা সেখানে দেখি যে বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে আপনারা খালগুলিকে একেবারে চাষাবাদের অনুপযোগী করে ফেলেন। কিন্তু এখানে দেখেন এই যে খাল পাড়ে সিমের চাষ করা হয়েছে, ওই যে পাশে ওখানে আবার লাউ। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।